সকল রেকর্ড বাতিল হয়ে যাবে যদি আপনার কাছে শুধুমাত্র একটি কাগজ কিংবা প্রমাণ থাকে এবং ওই কাগজটির বলেই আপনি পরবর্তীতে ওই কাগজে উল্লেখিত সম্পত্তি ভোগ দখল করতে পারবেন নিশ্চিন্তে। এক্ষেত্রে আপনাকে আদালত, রাষ্ট্রীয় এবং আইনও সহযোগিতা করবে সেই সকল সম্পত্তির ভোগ দখলে যেতে। তো বিষয়টা কি এবং কিভাবে বাস্তবায়িত হবে এই বিষয়টি নিয়েই আজকে আমি এই ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ঠান্ডা মাথায় শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিও দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বলা হয় রেকর্ড হচ্ছে জমির মালিকানার প্রাণ। যে প্রাণটি না থাকলে সম্পত্তি আপনার ভোগ দখলে থাকবে, কিন্তু অন্য যে কোনো ব্যক্তি এসে সেই সকল সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে যদি তাদের কাছে কোনো ধরনের একটি ডকুমেন্ট থাকে। এই ডকুমেন্টগুলোর মধ্যে হতে পারে আপনার কাছে জমির সম্পত্তি যে মালিকানা হস্তান্তর করে সেটির দলিল রয়েছে, কিন্তু তাদের নামে কিংবা তাদের পূর্বপুরুষের নামে রেকর্ড রয়েছে কিংবা খতিয়ান রয়েছে। এখন এই ধরনের যদি কোনো কাগজ কারো কাছে থাকে তাহলে কিন্তু তিনি এসে সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। তবে আমি ভিডিওটি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার কাছে সম্পত্তির অনুকূলে একটি দলিল রয়েছে, যেই দলিলটি আপনি সম্পত্তির মালিকানা হস্তান্তর সূত্রে পেয়েছেন। এটি হতে পারে আপনার ক্রয় বিক্রয় সূত্রে সম্পত্তির মালিকানা হস্তান্তরের দলিল, ওয়ারিশান সূত্রে ভাগ বন্টন করে আপোষে বন্টন দলিল, কিংবা আপনার কোন একজন ওয়ারিশেরকে বাদ রেখে আপনাকে সম্পত্তির মূল মালিক হেবা দলিল করে দিয়েছে, কিংবা কোনোভাবে উইল করে কিংবা দানপত্র করে দিয়েছে। তো এই দলিলগুলো যদি আপনার কাছে থাকে এবং পরবর্তীতে আপনি যে সম্পত্তিটির মালিকানা অর্জন করেছেন সেই সকল সম্পত্তির অনুকূলে যদি আপনি রেকর্ড সংশোধন করতে না পারেন কিংবা সুযোগ না পান, কিংবা কোনোভাবে যদি আপনাকে রেকর্ড সংশোধন করে না দেওয়া হয়, তাহলেও কিন্তু আগে অর্থাৎ যার কাছ থেকে আপনি সম্পত্তি পেয়েছেন তার নামে যত রেকর্ড খতিয়ানই থাকুক না কেন সেগুলো সবগুলো বাতিল হয়ে যাবে। আপনার এই যে দলিল, এই দলিলগুলো যদি লিগেল ওয়েতে আপনি মালিকানা হস্তান্তর করে আসল মালিকের থেকে নেন, তাহলে আপনার এই ডকুমেন্টগুলোর বলেই আপনি সম্পত্তির মালিকানা থাকতে পারবেন। আদালতে যদি ওই সকল রেকর্ডধারী ব্যক্তিকে মামলা করে, আপনার এই দলিলের কাছে তাদের রেকর্ড কিংবা খতিয়ানের কোনো ভ্যালুই নেই। এক্ষেত্রে আইনও এই বিষয়টিকেই কিন্তু প্রাধান্য দিচ্ছে। আবার আরেকটি বিষয় হতে পারে, আপনার কাছে সম্পত্তির মালিকানা আছে, দলিল রয়েছে, সর্বশেষ যে রেকর্ড খতিয়ান সেটি রয়েছে, কিন্তু একজন ব্যক্তি এসে এমন একটি রেকর্ড কিংবা দলিল দেখাচ্ছে যে দলিলটি প্রমাণ করে তার পূর্বপুরুষ এই সকল সম্পত্তির মালিকানায় ছিলেন। এখন তাদের মালিকানা যে ছিল সেই মালিকানার থেকে পরবর্তীতে যে সকল ব্যক্তির কাছে সম্পত্তি হস্তান্তরিত হয়েছে তাদের কাছে কিভাবে আসলো এটির কোনো ভিত্তি নেই কিংবা কোনো ডকুমেন্ট নেই। আপনার কাছে শুধুমাত্র ওই সকল ব্যক্তির কাছ থেকে হয়তো হস্তান্তরযোগ্য সূত্রে একটি দলিল রয়েছে এবং এই দলিলের বলে আপনি পরবর্তীতে রেকর্ড খতিয়ান সংশোধন করেছেন, কিন্তু যার কাছ থেকে আপনি সম্পত্তিটি পেয়েছেন মূল মালিক, সেই মালিক কিভাবে তার কাছ থেকে সম্পত্তি মালিকানা অর্জন করলেন এটির কোনো ভিত্তি নেই কিংবা কোনো ডকুমেন্ট নেই। হতে পারে কিংবা ধরে নেওয়া যেতে পারে ওই মালিককে কোনোভাবে ঠকিয়ে কিংবা প্রতারিত করে কিংবা ভয়ভীতি দেখিয়ে কিংবা জবরদখল করে কিংবা কোনো একটি সুযোগের মাধ্যমে তিনি সম্পত্তির মালিকানা অর্জন করেছিলেন এবং পরবর্তীতে ভুয়া ডকুমেন্ট কিংবা যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো তৈরি করে তিনি মালিকানা অর্জন করে কিংবা প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন এবং পরবর্তীতে তিনিও হয়তো চালাকি করে বুঝতে পেরেছেন যে সম্পত্তির মালিকানা আমার কাছে থাকবে না কিংবা নাও থাকতে পারে, কিংবা পরবর্তীতে ওয়ারিশান সূত্রে আপনাদের কাছে হস্তান্তরিত হয়েছে। তাহলে এখন ভাবুন, সম্পত্তির যে আসল মালিক তার কাছ থেকে যদি সম্পত্তির মালিকানা লিগ্যাল ওয়েতে হস্তান্তর করে না নেওয়া হয়, কোনো দলিল তৈরি করে না নেওয়া হয়, আপনি জবরদখল করে ভোগ দখল করলেও 100 বছরও ভোগ দখল করলেও কি সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন? এক্ষেত্রে তার যে দলিল কিংবা তাদের কাছে যে সকল রেকর্ডের একটি কপি রয়েছে ওই ডকুমেন্টগুলোর কাছে কিন্তু আপনাদের যে সকল ডকুমেন্ট এগুলোর কোনো ভিত্তি নেই কিংবা কোনো মূল্য নেই, যদিও আপনারা 100 বছর ভোগ দখল করুন না কেন। এই বিষয়টি অনেকেও হয়তো উড়িয়ে দিবেন যে এইগুলো বিষয় কত দেখলাম, কিন্তু না, এই বিষয়গুলোকে সমন্বয় করার জন্য এবং আসল মালিকদের সম্পত্তি বুঝিয়ে দেওয়ার জন্য এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে যেন আদালতে মামলা মোকদ্দমা না হয় কিংবা সামাজিকভাবে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়, এই জন্যই কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন তৈরি করা হয়েছে। তো এই যে দুইটি বিষয়, এই দুইটি বিষয়ের সঙ্গে আরো কিন্তু কিছু বিষয় রয়েছে। ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে কিছু সময় আমরা দেখি অনেকজন ওয়ারিশদের মধ্যে ঠিকমতো সম্পত্তি ভাগাভাগি না হওয়ার কারণে তিনি তার পছন্দ মতো একটি সম্পত্তি জোর করে ভোগ দখল করে এবং অন্য ওয়ারিশদের তোয়াক্কা করে না। এক্ষেত্রে ওই সকল ব্যক্তি পরবর্তীতে নিজেদের নামে নামে যে সকল দাগে ভোগ দখল করছেন নামজারিও করে ফেলে। এখন পরবর্তীতে দেখা যায় ওই সকল সম্পত্তি অনেকের কাছে বিক্রিও করে দেয় এবং অনেকের কাছে কিন্তু বিক্রিও করে দিয়েছেন। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো ম্যাক্সিমাম সময় ঘটেছিল এসএ রেকর্ড খতিয়ান কিংবা আরএস রেকর্ড খতিয়ানের সময়। ওই সময়ে এমনও অভিযোগ রয়েছে যে শুধুমাত্র সাদা কাগজে দাগ নাম্বার লিখে নিয়ে গেলেই সম্পত্তির মালিকানা হস্তান্তর করে দেওয়া হতো। সেই সময় ডকুমেন্ট কিভাবে যাচাই বাছাই করতে হয় এইসব বিষয় দেখাই হতো না। এই যে সময়, এই সময়ে কিন্তু এই ধরনের ঘটনা অহরহ ঘটেছে। এখন যে সকল ব্যক্তি ওয়ারিশান সম্পত্তির অংশ পাওয়ার কথা ছিল তাদেরকে ঠকিয়ে যদি দাগে দাগে নামজারি করে পরবর্তীতে হস্তান্তর করে দেন, তাহলে যে সকল ব্যক্তি সম্পত্তির মালিকানা হস্তান্তরিত হয়ে বর্তমানে মালিকানায় রয়েছে তাদের কাছ থেকে যদি ওই সকল সম্পত্তিতে যে সকল ওয়ারিশদেরকে ঠকানো হয়েছে কিংবা তাদেরকে দেওয়া হয় নাই, তারা যদি এসে এখন দাবি করে যে এই সকল সম্পত্তি আমাদের ওয়ারিশান অংশ রয়েছে, আমাকে সম্পত্তির অংশ বের করে দেয়া হোক, তাহলে আপনার ডকুমেন্টটা কি? স্বাভাবিকভাবেই ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে ব্রিটিশ আমল থেকেই নিয়ম করা হয়েছে, আগে নিজেদের মধ্যে আপোষ বন্টন দলিল করতে হবে। যতজন ওয়ারিশ রয়েছেন নিজেদের মধ্যে আলোচনা করে আগে বন্টন দলিল করুন, কে কোন অংশ কিভাবে ভোগ দখল করবেন এটি ঠিক করুন, তারপরেই সকল সম্পত্তি নামজারি করুন, অন্যান্য কাজ করুন। নিয়ম থাকলেও ভূমি অফিসগুলো এইভাবে গুরুত্ব না দেওয়ার কারণেই এখন এসে কিন্তু এই সকল সমস্যা তৈরি হচ্ছে এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন কিন্তু এই সকল বিষয়ে আঙ্গুল তোলার সুযোগ দিচ্ছে। যার কারণেই ওই সকল ওয়ারিশ যদি তাদের ওয়ারিশান সনদ নিয়ে এসে দাবি করে যে আপনাদের যে সকল সম্পত্তি দলিল রয়েছে, আপনারা পরবর্তী রেকর্ড খতিয়ান তৈরি করেছেন, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, এটির মূল যে কাঠামো সেটি ঠিক নাই, তাহলে কিন্তু তারা যদি আদালতে শরণাপন্ন হয় ওই ওয়ারিশান সনদ নিয়ে এবং বাটোয়ারার মামলা করে, তাহলে কিন্তু আপনাদের সম্পত্তির মালিকানা ছাড়তে হবে। আপনাদের যে সকল ডকুমেন্ট কিংবা রেকর্ড রয়েছে এগুলো সকল কিছুই বাতিল হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো ছাড়াও আরো অসংখ্য বিষয় রয়েছে, যে বিষয়গুলো যদি সামনে নিয়ে আসা হয় তাহলে ওই সকল বিষয়ের উপর পরিপ্রেক্ষিতে যে সকল ডকুমেন্ট রয়েছে কিংবা যে কোনো একটি কাগজ যদি কোনো একজন ব্যক্তি উপস্থাপন করতে পারে, তাহলে পরবর্তীতে যে সকল রেকর্ড খতিয়ান রয়েছে কিংবা বর্তমানে হয়েছে সকল রেকর্ড খতিয়ান বাতিল হয়ে শুধুমাত্র ওই একটি কাগজেই বলবৎ থাকবে এবং ওই একটি কাগজের বলেই কিন্তু যে কোনো ব্যক্তি সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবে। তো ভিউয়ার্স, আশা করি কিছুটা হলেও আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদিও বা বিষয়গুলো জটিল, খুব সহজে অনেকের মাথায় ঢুকবে না। যদি না বুঝতে পারেন তাহলে বারবার ভিডিওটি দেখুন, কিছু না হলেও কিছু আপনাদের মাথায় অবশ্যই ক্যাচ করতে পারবেন। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।